আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন এই হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, সেক্ষেত্রে কোনো লেনদেনে যদি বলা থাকে আইনি সেবা প্রদান বাবদ চেক প্রাপ্তি 10,000 টাকা, মনে করি এই লেনদেনটা একজন উকালতি ব্যবসা করে, উকিল অ্যাডভোকেট, তার একটা লেনদেন। উকালতি ব্যবসায় আইন সেবা হতে আয়টা কিন্তু আয় হিসেবে গণ্য, সেবা আয় হিসেবে গণ্য। অর্থাৎ এটি দ্বারা বোঝাচ্ছে চেক দ্বারা সেবা আয় হতে টাকা পাওয়া গেছে। তো এটার সমাধানটা এরকম আমরা লিখতে পারি। প্রথমে আমি ব্যাখ্যা দিব, পরে ছকের মাধ্যমে দেখাবো। যেমন আইনি সেবা হতে চেক প্রাপ্তি, চেক পাওয়া গেলে কিন্তু ব্যাংক জমা বৃদ্ধি পায়, সেজন্য ব্যাংক জমা বৃদ্ধির ফলে এ বৃদ্ধি পাবে, এটা হচ্ছে সম্পদ। চেক পাওয়া গেলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, অর্থাৎ এ বৃদ্ধি পায়, এটা একটা পক্ষ। আর আরেকটা পক্ষ হচ্ছে সেবা আয়, আইনি সেবা প্রদান করে টাকা পেয়েছি মানে কি উকালতি কাজ করে দিয়েছি টাকা পেয়েছি, তো তাহলে সেবা আয়টা আয় হিসেবে গণ্য, এবং আয় বৃদ্ধি পেলে কিন্তু মালিকানা সত্ত্ব বাড়ে, আয় বৃদ্ধি পেলে কিন্তু মালিকানা সত্ত্ব বা ও ই বাড়ে। অর্থাৎ চেক পাওয়া গেল সেবা আয় এর মাধ্যমে, সেক্ষেত্রে একদিকে ব্যাংক জমা বৃদ্ধি পাবে মানে এ বৃদ্ধি পাবে, ব্যাংক জমা সম্পদ। আবার আরেকটা পক্ষ আয় হবে, আয় হলে ও ই বাড়ে, মালিকানা সত্ত্ব বাড়ে। তো এইটা হচ্ছে ব্যাখ্যা। এখন আমি যদি এটা ছকের মাধ্যমে উপস্থাপন করি, ছকের মাধ্যমে যদি উপস্থাপন করি, তাহলে একদিকে যেমন ব্যাংক জমা বৃদ্ধি পাবে, এই যে চেক পাওয়া গেলে 10,000 টাকা ব্যাংক জমার সাথে যোগ হবে, আরেকবার আয়ের ফলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, তো মালিকানা সত্ত্বের সাথে যোগ হবে। অর্থাৎ চেক পাওয়া গেছে সেজন্য ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, ব্যাংকের সাথে যোগ করব সম্পদ পাশে। আবার ওইদিকে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে, কারণ আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে।